গুড মর্নিং ফ্রেন্ডস, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, চলে এসেছি ব্রেকফাস্ট নিয়ে। সকালে আজকে ব্রেকফাস্টে কী আছে দেখে নাও। আছে গাজর, শসা, ওদিকে আছে হচ্ছে খেজুর, আর এদিকে দুটো কলা। এটা খেয়েই ব্রেকফাস্ট সারবো। তো আজকে আমাদের একটা জায়গায় ঘুরতে যাওয়ার
ঘনু এখন ওর পাপার সাথে খেলু করছে। ওর পাপা ওর বল নিয়ে নিয়েছে, চেয়ার তুলে দিয়েছি বিছানায়, ওদিকে খাঁচা রোদ্রে, আর এদিকে ঘনু কি করছে দেখো, ঘন্টু মনু কি করছে।
কোথায় বল কে নিয়ে নিয়েছে? বলটা কে নিয়ে নিয়েছে?
নিয়ে নিয়েছে বলটা, দাও
এখন দাও। কই বল কই গেল?
দাও না, বিরক্ত হবে, চিৎকার করবে, আর চিৎকারটা আমরা চাই না একদম, সেজন্য দিয়ে দেওয়া হবে ওকে বলটা।
গিলি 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 গিলি। বাবা বাবা,
যেন খাবার তুলছে, রসগোল্লা তুললো, এমন করেই ও ভাবটা নিল যেন রসগোল্লা তুলে খেয়ে নিল।
আমাকে দাও এবার, আমাকে দাও, দাও।
আর দেবে না, বসবেও না, দেবেও না, কিছুই করবে না ও।
আমি তোমাকে দিয়েছি তো, তোমাকে তো আমি দিয়েছি, তাই আমাকে দাও, দাও দাও দাও।
দিয়ে দাও, দিয়ে দাও,
হ্যাঁ গুড্ডু তো ভালো না।
দিয়ে দেবে তো আবার, ও দেবে না।
বসো বসো তাহলে, বসো, বসে দাও। দেবে না, দেবে না, দেবে না,
তাহলে এখানে বলে দাও বন্ধুদেরকে, বল চাই তোমাদের, আমি তো দেবো না, আমি তো দেবো না,
দাও দাও, দেবে না, না বল দেবে না, না গুড্ডু দেবে না, তাহলে বল দেবে না তো দেবে না।
না দেবে না। কাজল।